রিক্সা ভাড়া রাখলে দিতে হবে এলাকার দাদাদের প্রণামী। অভিযোগ, এই প্রণামী না দেওয়ায় আক্রান্ত এক গরিব পরিবার। ঘটনা সুশাসনের রাজধানী আগরতলার রাধানগরে। ঘটনা সুশাসনের রাজধানী আগরতলার রাধানগরে যেমনটা হয়েছে এবং সর্বত্র সব জায়গায় কিন্তু একই চিত্র দেখা যায়। ক্যান্টনমেন্ট রোড এলাকার বাসিন্দা উত্তম দেবরায় এই ব্যক্তি প্রতিদিন রিক্সা চালিয়ে রাধানগর রাধামাধব উন্নয়ন সংঘ এলাকায় এক বাড়িতে রিক্সা রাখেন। অভিযোগ, এলাকার তথাকথিত মাতব্বররা রিক্সা শ্রমিকের কাছে তোলা দাবি করেন রিক্সা এই এলাকায় রাখার জন্য। মঙ্গলবার রাতে উত্তম বাবুর ছেলের কাছে টাকা চায়, এতে উত্তম দেবরায়ের ছেলে রাজি না হওয়ায় তাকে দুর্বৃত্তরা মারধর করে। ঘটনা জানতে পেরে উত্তম দেবরায় ওনার আরেক ছেলে ও স্ত্রী ছুটে গেলে তাদেরও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনা জানিয়ে সুবিচার চেয়ে পশ্চিম থানায় মামলা করলেন আক্রান্তরা।
কে আইতাম কত এবার এবার ব্যবসা আপনার টেয়া দে, পরে তারা মারছে। মারছে পরে আমার একটা রিক্সার ড্রাইভার দৌড়ে আমার কইছে, ওই আপনার ছেলে মারতাছে। তারপরে তাড়াতাড়ি আমি আমার পরিবার, আমার বড় ছেলে গেছি দৌড়াইয়া গেছি, পরে গেছি গেতাম বলছি যে কি হয়েছে, কোনো কিছু শুনতে রাজি না, তোমা তোমার ফিটা ফিটটা রাত্রেবেলা আমরা সবাই জিবি বাড়াইছে, আমারও মারছে, হ্যাঁ পিছন দিয়ে মারছে আমার।